ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃকে আয়োজিত আজকের বিক্রমশীল পূর্ব সমাবেশের মহাতরম সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ নগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরে ভাইরা গণ অভ্যুত্থানের আগে এদেশের মানুষের মধ্যে প্রশ্ন সৃষ্টি হয়েছিল দেশটা কে চালাচ্ছে কারা চালাচ্ছে দেশি সিদ্ধান্তে চলছে না বিদেশি সিদ্ধান্তে চলছে বারবার যে ঘটনা ঘটছে আবার এই দেশের মানুষের মনে প্রশ্ন সৃষ্টি হয়েছে দেশটা চালায় কারা কে চালাচ্ছে কারা চালাচ্ছে দেশী সিদ্ধান্ত তার বিদেশি সিদ্ধান্ত বিশেষ করে আপনারা জানেন গতকাল গণ অধিকার পরিষদের চেয়ারম্যান বিপি নূর তাকে চেনে না এমন মানুষ বাংলাদেশে নাই প্রশাসন সবাই চেনে তার উপরে যদি একটার আক্রমণ করা হলো রক্তাক্ত করা হলো যেটা আমাদের কল্পনার বাইরে ছিল বিশেষ করে আশ্চর্যের বিষয় আপনারা জানেন আমাদের দেশের পুলিশ বাহিনী নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে কিন্তু সেনাবাহিনী ছিল কলঙ্ক তারা কলঙ্ক এটা চিন্তা ভাবনার বিষয় আমরা মনে করি দেশকে নিয়ে ষড়যন্ত্র শেষ হয়ে যায় নাই এখনো কিন্তু আমরা দেশের মানুষ এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না নিষিদ্ধ করা হয়েছিল বাকি ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এটা কাজা হয়ে গেছে এই কাজা কাপড় আদায় করতে হবে ওদেরকে নিষিদ্ধ করতেই হবে আজকে দলীয় প্রধানকে আগে রক্তাক্ত করা হয় আগামীতে আর কত ঘটনা ঘটবে জানি না আমরা বারবার বলে আসছি সুষ্ঠু একটা নির্বাচনের লক্ষ্যে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে কিন্তু একদল আছে কিছু মানুষ আছে তারা জানা জায়গায় নির্বাচন মিলাদ নির্বাচন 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 চিকির থাকে আর আমরা বলছি নির্বাচন আমাদের আপত্তি নাই পিয়ার সিস্টেমে নির্বাচন দিবেন সুষ্ঠ সুন্দর সুন্দরভাবে নির্বাচিত হবে জনপ্রতিনিধি দেশটা সুন্দরভাবে চলবে এই দেশটা সুন্দরভাবে যারা চালাতে দিতে চায় না তারাই কিন্তু নির্বাচন নির্বাচন করে আমরা চাই নির্বাচন কিন্তু সুষ্ঠু নির্বাচন রক্ষে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে আবার বলি এই গণ অধিকার পরিষদের চেয়ারম্যানকে যারা করেছে এদের বিষয়ে তদন্ত করতে হবে সব বিচারের আওতা আনতে হবে আর আসফলন এদেশের মানুষ কিন্তু চুপচাপ বসে থাকতে পারবে না ঈশ্বর চরমাই আগে যেমন ডাক দিয়েছেন দেশের মানুষ ময়দানে নেমে এসেছেন আবারও পরিমাণ ডাক দিবেন তখন আমরা ময়দানে ছাপ দিয়ে পড়বো ইনশাল্লাহ আগামী সব আর বিশেষ করে জিএম কাদের তার ভূমিকা সম্পর্কে আপনারা জানেন মিডিয়া এসেছে এসেছে তারা কোন দেশের ইারা চলে স্পষ্ট হয়ে গেছে অবশ্যই তাকে গ্রেপ্তার করতে হবে তাকে প্রশ্রয় দিবেন আশ্রয় দিবেন আর আমরা দীর্ঘ আঙ্গুল চিসব এটা হতে পারে না তাকেও গ্রেফতার করতে হবে শুধু দায়ী না এই ঘটনায় যারাই দায়ী তাকে গ্রেফতার করে দৃষ্টানব শাস্ত্রীরা